ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? ক গোদাবরী নদীতে, খ কৃষ্ণা নদীতে, গ কাবেরী নদীতে, ঘ গঙ্গা নদীতে। খ কৃষ্ণা নদীতে। পথের পাঁচালীর রচয়িতা কে? ক আশাপূর্ণা দেবী, খ বুদ্ধদেব গুহ, গ সত্যজিৎ রায়, গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঘ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গোবর গ্যাসের প্রধান উপাদান কি? ক মিথেন, খ বিউটেন, গ কার্বন, ঘ প্রোপেন। ক মিথেন। ভারতের সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে?